আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি আলোচনা করব তোমাদের স্বাস্থ্য সুরক্ষা মূল বই থেকে ৮১ নম্বর পৃষ্ঠা নিয়ে। এটি তোমাদের পঞ্চম অধ্যায়ের একটি কাজ। এখানে আমরা একটি ছক দেখতে পাচ্ছি। এই ছকটি আমাদেরকে পূরণ করতে হবে। এই ছকের শিরোনাম চ্যালেঞ্জ মোকাবিলায় আমার পরিকল্পনা। অর্থাৎ আমার যে সকল চ্যালেঞ্জগুলো রয়েছে, বিশেষ করে বয়সন্ধিকালের যে সকল চ্যালেঞ্জগুলো, সেই সকল চ্যালেঞ্জগুলো আমরা বাম পাশের এই খালি ঘরে লিখব এবং ডান পাশে আমি লিখব সেই সকল চ্যালেঞ্জগুলো আমি কিভাবে মোকাবেলা করতে চাই। তো চলো দেখে নিচ্ছি কিভাবে আমরা এই সম্পূর্ণ ছকটি পূরণ করতে পারি। শিক্ষার্থীরা, আমাদের বয়সন্ধিকালে বেশ কিছু চ্যালেঞ্জ থাকতে পারে। সেই সকল চ্যালেঞ্জগুলোর মোকাবেলার যে উপায় রয়েছে সেগুলো আমাদের জানা উচিত। তো এখান থেকে মূলত তোমরা সেই সম্পর্কে ভালো ধারণা পাবে। তো আমার প্রথম যে চ্যালেঞ্জ সেটি হচ্ছে শারীরিক পরিবর্তন। তো এটি হতে পারে দ্রুত বৃদ্ধি, ওজন বৃদ্ধি বা হ্রাস, শরীরের গঠন পরিবর্তন, হরমোনের পরিবর্তন, ত্বকের সমস্যা। এটি হচ্ছে আমার শারীরিক পরিবর্তন। তো এই চ্যালেঞ্জটি আমি যেভাবে মোকাবেলা করতে চাই সেটি হচ্ছে স্বাস্থ্যকর খাবার খাওয়া, নিয়মিত ব্যায়াম করা, পর্যাপ্ত ঘুম পাওয়া, ত্বকের যত্ন নেওয়া, ইতিবাচক শারীরিক চিত্র বজায় রাখা। এভাবেই মূলত আমি এই চ্যালেঞ্জটি মোকাবেলা করতে চাই। আমার দ্বিতীয় যে চ্যালেঞ্জ সেটি হচ্ছে মানসিক পরিবর্তন। তো এক্ষেত্রে যেটি হতে পারে আবেগ নিয়ন্ত্রণের সমস্যা, মেজাজ পরিবর্তন, আত্মসম্মানের সমস্যা, একাগ্রতা হ্রাস অথবা ঝুঁকিপূর্ণ আচরণ। এই সকল সমস্যায় আমি পড়তে পারি। তো এক্ষেত্রে এই চ্যালেঞ্জগুলো আমি যেভাবে মোকাবেলা করতে চাই তা হচ্ছে আবেগ প্রকাশের স্বাস্থ্যকর উপায় খুঁজে বের করা, ধ্যান বা যোগব্যায়ামের অনুশীলন করা, ইতিবাচক চিন্তাভাবনা অনুশীলন করা, সহায়তা চাওয়া। আমার তৃতীয় চ্যালেঞ্জটি হচ্ছে আবেগগত পরিবর্তন। তো এক্ষেত্রে যে সমস্যাগুলো হতে পারে সেগুলো হচ্ছে তীব্র আবেগ, পরিচয়ের সংকট, স্বাধীনতা ও দায়িত্বের মধ্যে ভারসাম্য রক্ষার চেষ্টা, পারিবারিক ও সামাজিক সম্পর্কের পরিবর্তন। এই সকল সমস্যার মধ্য দিয়ে আমি যেতে পারি। তো এক্ষেত্রে আমি যেভাবে তা মোকাবেলা করতে পারি তা হচ্ছে বিশ্বস্ত প্রাপ্তবয়স্কদের সাথে কথা বলা, নিজের আবেগ বোঝার চেষ্টা করা, স্বাস্থ্যকর সীমানা নির্ধারণ করা, নতুন সম্পর্ক গড়ে তোলা। তো এরপরে ৪ নম্বরে আমি যেই চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারি সেগুলো হচ্ছে প্রাতিষ্ঠানিক চাপ। তো এক্ষেত্রে সমস্যাগুলো হচ্ছে পরীক্ষার চাপ, ভবিষ্যৎ সম্পর্কে অনিশ্চয়তা, শিক্ষাগত লক্ষ্য অর্জনের জন্য চাপ। এগুলো হচ্ছে আমার পরবর্তী চ্যালেঞ্জ। তো এক্ষেত্রে আমি যেভাবে সমাধান করতে পারি তা হচ্ছে সময় ব্যবস্থাপনা দক্ষতা উন্নয়ন করা, পড়াশোনার জন্য একটি শান্ত পরিবেশ তৈরি করা, সহায়তা চাওয়া, ইতিবাচক শিক্ষাগত লক্ষ্য নির্ধারণ করা। তো আমরা ৪ নম্বরটি দেখে নিলাম। এরপরে আমরা দেখব ৫ নম্বর চ্যালেঞ্জ, যেখানে রয়েছে সামাজিক চাপ। আমি লিখেছি বন্ধুদের সাথে মিলেমিশে চলার চাপ, সামাজিক গ্রহণযোগ্যতার চাপ। তো এক্ষেত্রে আমি যেভাবে সমস্যাটির মোকাবেলা করতে পারি তা হচ্ছে নিজের মূল্যবোধ বজায় রাখা, ইতিবাচক বন্ধু তৈরি করা, সামাজিক মিডিয়ার ব্যবহার সীমিত করা, নিজেকে অন্যদের সাথে তুলনা করা এড়ানো।
সবশেষে আমি 6 নম্বর লিখেছি পারিবারিক চাপ। তো এক্ষেত্রে যে সমস্যাগুলো হতে পারে তা হচ্ছে পিতামাতার সাথে মতপার্থক্য, বাড়িতে দায়িত্ব বৃদ্ধি, পারিবারিক সমস্যা। তো এক্ষেত্রে আমি যেভাবে সমাধান করতে পারি তা হচ্ছে খোলামেলাভাবে যোগাযোগ করা, পারস্পরিক সম্মান বজায় রাখা, দায়িত্ব ভাগ করে নেওয়া, সমস্যার সমাধানের জন্য একসাথে কাজ করা। তাহলে শিক্ষার্থীরা, আমরা দেখলাম এমন কিছু চ্যালেঞ্জ যে সকল চ্যালেঞ্জগুলোর সম্মুখীন আমরা বয়সন্ধিকালে হতে পারি এবং একই সাথে সেই সকল চ্যালেঞ্জ মোকাবেলায় আমাদের করণীয়গুলো কী কী সেগুলো আমি এখান থেকে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের স্বাস্থ্য সুরক্ষা মূল বই থেকে পরবর্তী পৃষ্ঠায় যে কাজটি রয়েছে সেই কাজটি বুঝিয়ে দেব। এখানে একটি চিঠি লিখতে বলা হয়েছে, এই চিঠিটি তোমরা কিভাবে লিখবে তা আমি তোমাদের সাথে খুব সহজভাবে আলোচনা করব। তাই পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।